আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হেকমত আলী। এটা আমার যে গ্রেপফ্রুট সেটার ফল আপনাদের দেখাচ্ছি। আসলে বাংলাদেশে গ্রেপফ্রুট যে এত সুন্দর হবে আমরা ভাবতে পারিনি যে এত সুন্দর ফলন আর মন করা মানে যে কালার, ভিতরে খেতেও খুব সুন্দর, খুবই সুস্বাদু। এটা প্রচুর পরিমাণ জুস। আর একটা কথা, সেটা তো এটা হচ্ছে আপনার মানবদের জন্য খুবই একটু উপকারী ফল। এই জন্যে আমি মনে করছি যে স্টার রুবি যে গ্রেপফ্রুটস, এটা মানবদের জন্য যেহেতু উপকারী ফল, এই জন্যই এটা আমাদের সবাই মানে এটা চাষ নিয়ে একটু ভাবার দরকার যে এটা আসলে বাণিজ্যিকভাবে চাষ করা যাবে কি যাবে না। এই জন্যই সবার সহযোগিতা আমি চাচ্ছি যে এটা মানে পরামর্শ দিয়ে, তাদের মতামত দিয়ে আমি সহযোগিতা চাচ্ছি যে এটা আগামীতে এটা চাষ করা যাবে কি যাবে না। এই জন্যই যারা এই ভিডিওগুলো দেখবেন তারা আমাদেরকে একটু পরামর্শ দিয়ে, এই চাষ সম্পর্কে একটু পরামর্শ দিয়ে আপনারা সাহায্য সহযোগিতা করবেন যে এটা নিয়ে বাংলাদেশের যারা উদ্যোক্তা আছে তারা এটা নিয়ে কাজ করবে কি করবে না। এই জন্যই আপনাদের সবারই পরামর্শ চাচ্ছি। আমি গ্রেপ ফ্রুটস নিয়ে কাজ করছি, এটা 5 বছর হচ্ছে।
এরকম ফল আছে।
ওটাতে আমরা যেটা দেখছি ওটাতে প্রায় আপনার 100 কেজির কাছাকাছি হয়তো ফল হবে।
100।
এটা ভিতরে আমার এই গ্রেপফ্রুটসটার ভিতরে একদম টকটকে লাল। এটা আমরা বাইরের হচ্ছে ইউরোপ কান্ট্রির একটা ফল। এটা আসলে বিস্তারিত এটা যদি জানা একটু চেষ্টা করা হয় কোন দেশের ফল কোন জায়গাতে এটা উদ্ভাবিত, তারই আমরা বুঝতে পারবো যে গড় ওজন আসলে কেউ 600 গ্রাম আছে, আমরা একটা মাপিছি 593 গ্রাম হয়েছে, কেউ 400 গ্রাম আছে, কেউ 300 গ্রাম। আমরা অ্যাভারেজে ধরে নিই 350। খেতে এটা আপনার মিষ্টির সাথে হালকা টক আছে, ফ্লেভারটা জাম্বুরা ফ্লেভার।
থোকায় ধরে নাকি সিঙ্গেল?
এটা আমরা তো দেখছি, এটা হয়তো কেউ মনে করবে যে এটা হচ্ছে বিভিন্ন জায়গার থেকে না, এটা একটা ডালের থেকে কিন্তু এসে এটা হয়েছে, একটা ডালের থেকে এভাবে। আরও তো বেশ কয়েকটা পাড়া হয়েছে এখান থেকে।
এই ফলটি কোন গোত্রীয় হয়?
এটা হচ্ছে আপনার যেহেতু এটা সাইট্রাসের একটা ভ্যারাইটিস, এটা জাম্বুরা গোত্রের হবে খুব সম্ভবত মনে হয়, এটা আমার সঠিক জানা নেই। এটা কেটে খেতে হয় সাধারণত, যারা আমরা মালটা কমলা কেটে খাই, কমলা তো আমরা ছুলে খাই, কিন্তু মালটা যারা কেটে খাই এটা কেটে খেতে হবে। জুস তো প্রচুর পরিমাণে, এটা জুসের কোনো তুলনা নেই। আর এটা জুস শুকায় না। হ্যাঁ, বাইরের দেশে বিক্রি হয়, আমাদের দেশে তো নতুন, আমাদের দেশে তো অনেকে চেনেই না এটা কী ফল।
বেশি সেই
আমি এখন বাণিজ্যের সম্ভাবনা আসার আলো দেখছি যে দেখা যাক, আমি শুরু করেছি এইভাবে তো আসলে একজনকে শুরু করতে করতেই তো শুরুটা হয়। এখন দেখা যাক আল্লাহ ভরসা কী হয়।
আমার এটা এসে গতবার দুই একটা আসছিল, এবার 3 বছরে পরিপূর্ণ ফল আসছে। এটা আসলে গাছ বাড়ার সাথে সম্পর্ক তার তৈরি হয়। একটা গাছ অনেকের 5 বছরে বাড়েন, অনেকের 1 বছরে বেড়ে যায়। এটা বাজারের পরে নিয়ে এই বছরে তো মালটা কমলার দাম কম, সেই হিসেবে আনকমন হিসেবে অন্তত যদি নাও বিক্রি হয় এই বছরে, তাও তো অন্তত 200-300 টাকা কেজি বেচা। আসলে পরামর্শ আমি কৃষকদের কাছে আমি চাচ্ছি, আমি পরামর্শ দেব না। এটা যারা উদ্যোক্তা তাদের কাছে আমি পরামর্শ চাচ্ছি যে এটা সবাই একটু নিয়ে মাথা একটু ঘামাক যে এটা বাণিজ্যের সম্ভাবনা হবে কি হবে না।